সাতক্ষীরায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে ভুয়া কর্মকর্তার পরিচয় টাকা দাবির অভিযোগে হোসেন আলী নামে এক যুবককে আটক করেছে পুলিশ। স্থানীয়রা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। channel h এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি মেহরুজ্জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা শহরের নিউ মার্কেট মোড়ে বৃহস্পতিবার রাত 10:30টার দিকে। আটককৃত হোসেন আলী সদর উপজেলার মাছখোলা গ্রামে আব্দুল হাকিমের ছেলে। ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ লাবলু জানান, হোসেন আলী নিজেকে ভোক্তা অধিকারের কর্মকর্তা পরিচয় দিয়ে দুপুর থেকে তার দোকানে নানা অজুহাতে জরিমানা করার ভয় দেখান। এক পর্যায়ে তিনি টাকা দাবি করলে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। পরে উপস্থিত লোকজন তাকে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেন। সাতক্ষীরা সদর থানার ডিউটি অফিসার মফিজুর রহমান জানান, আটক হোসেন আলী ভুয়া পরিচয়ে ভয়ভীতি দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা করছেন। স্থানীয়দের সহযোগিতায় তাকে থানায় আনা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।